আজকে আম্মু হাঁড়ি ভর্তি গরুর পায়ের নেহারি রান্না করলো। আর গরুর পায়ের নেহারি আমাদের বাড়ির সবার অনেক পছন্দ। আম্মুর হাতের রুটি আর নেহারি খেতে কিন্তু বেশ মজা। আজকে তো খুব জমিয়ে নেহারি রুটি খাবো। আজ বাড়িতে অনেকদিন পর গরুর ঠ্যাং আনা হয়েছে। এটা নাকি অনেক বড় একটা গরুর পা ছিল। আম্মু সবকিছু রান্না করবে, তবে নেহারির জন্য এই পা গুলোকে আমি প্রসেসিং করে নেব। একটা হাঁড়িতে অনেকটা পরিমাণ পানি গরম করে নেব, আর এর মধ্যে গরুর দুইটা ঠ্যাং দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দশ মিনিট উল্টে পাল্টে জাল করে আমি খুরার অংশটুকু সেদ্ধ করে নিলাম। এরপর একটা শক্ত পাথরের মধ্যে এভাবে আঘাত করতে লাগলাম। ব্যাস, এভাবে কয়েকবার আঘাত করার সাথে সাথেই পা থেকে খুরাগুলো আলাদা হয়ে গেল। এইভাবে পা থেকে খুরা আলাদা করা কিন্তু একদমই সহজ। আমি একইভাবে চারটা ঠ্যাং পানিতে সেদ্ধ করে খুরাগুলো আলাদা করে নিলাম। এবার খুরার উপরের চামড়াটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি চামড়াটা চাকুর সাহায্যে একেবারেই আলাদা করে নিলাম। ব্যাস, গরুর ঠ্যাং মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলো নেহারির জন্য পিস পিস করে কেটে নিতে হবে। তো আমি একটা কাঠের টুকরোর মধ্যে এই হাড়গুলোকে কেটে নিলাম। যেহেতু নেহারি রান্না করবে তাই একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি। তবে এগুলো কাটাকুটি করতে গিয়ে আমার প্রায় দম বেরিয়ে যাচ্ছে। নেহারি খাওয়া যতটাই মজা, তবে এই কাজগুলো করা ততটাই কঠিন। যাই হোক, আমি সবগুলো হাড্ডি এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমার কাজ মোটামুটি শেষ। এবার আমি এগুলো নিয়ে দিব আম্মুকে রান্না করার জন্য। দেখো, কাটার পর হাড্ডির টুকরো কিন্তু একদমই কমে গেছে। সবকিছু কাটাকুটি করে আমি ঘরে নিয়ে গেলাম। এবার আমার বোন এই হাড্ডির টুকরোগুলোকে কেটে নিচ্ছিল, মানে উপরে যে কালো অংশ আর ময়লাগুলো থাকে এগুলো বটি দিয়ে কেটে নিচ্ছে। এই পর্যায়ে হাড্ডিগুলোকে অনেকটা খেয়াল করে করে খুব ভালো করে ক্লিন করতে হয়। তো আপু একটা একটা করে গরুর হাড্ডিগুলোকে খুব ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিল। আর আম্মু এদিকে মশলা বেটে নিচ্ছিল, আর আপু এগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছিল। প্রায় অনেকটা সময় গরুর ঠ্যাঙের হাড্ডিগুলোকে খুব ভালো করে ধোয়া হচ্ছে। আর যখনই গরুর পা গুলো খুব ভালো করে ধোয়া হয়ে যায় তখন পানি ঝরিয়ে ঝরিয়ে একটা একটা করে হাড্ডির টুকরো আপু একটা হাঁড়িতে নিয়ে নিল। এই দেখো, নেহারির জন্য ফাইনালি আমাদের হাড্ডিগুলো প্রস্তুত করা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি বাসায় ছিলাম না, আর ফিরে এসে দেখি আম্মু গরম গরম রুটি বানাচ্ছে সবাই মিলে নেহারির সাথে খাওয়ার জন্য। তাছাড়া আম্মুর হাতের পাতলা রুটি আর নেহারি কিন্তু খেতে দারুণ লাগে। রুটি বানানো হয়ে গেছে, তবে আমি আজকে নেহারি রেসিপিটা শেয়ার করতে পারি। তবে চলো দেখি নেহারি রান্নাটা কেমন ছিল। ঢাকনাটা সরানো মাত্র এত সুন্দর একটা ঘ্রাণ, আর নেহারির কালার বা গ্রেভিটা কিন্তু দারুণ ছিল। তরকারির কালারটা দেখেই তো আমার মুখে পানি চলে আসছিল। ওফ, রান্নাটা কিন্তু একেবারেই জোশ ছিল। আর এত বড় বড় নেহারির টুকরোগুলো দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগে। পুরো বাড়িটাই তো এখন নেহারির ঘ্রাণে ভরে গেছে। আমার তো আর সহ্যই হচ্ছিল না কখন খাবো। আজকে আমরা সবাই এই খাবারগুলো দিয়েই রাতের খাবার কমপ্লিট করব। তো আম্মু নিজের হাতে সবার জন্য খাবার পরিবেশন করে দিল। আমি আমার প্লেটে দুই তিনটা পাতলা রুটি আর নিয়ে নিব নেহারি। আমি বেছে বেছে আমার পছন্দের নেহারির টুকরোগুলো নিয়ে নিলাম। যেহেতু সাইজে বড় তাই মাত্র দুই পিস নিছি। আর সাথে নিয়ে নিব অনেকটা পরিমাণ পাতলা ঝোল। রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু এই নেহারির ঝোলটাই পারফেক্ট লাগে আমার কাছে। এই তো আমার রাতের খাবার একদমই রেডি। আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আর নেহারির লুকটা এত সুন্দর ছিল। নেহারি আর রুটি তো বরাবরই আমার অনেক পছন্দ। তবে বিশ্বাস করো গাইস, আজকের নেহারিটা একটু বেশি মজা ছিল। আর যখন আমি এরকম বড় বড় হাড্ডিতে কামড় বসাচ্ছিলাম তখন তো আমার কাছে খুবই মজা লাগছিল। বিশেষ করে গরুর পায়ের এই রগের অংশটা খেতে আমার অনেক পছন্দ। আর একটু একটু করে রুটি ছিঁড়ে ঝোলের সাথে খেতেও দারুণ লাগছিল। আমি তো রুটি আর নেহারি দিয়ে খুবই মজা করে খাচ্ছিলাম। তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানি। আর হ্যাঁ, তোমরা কারা কারা নেহারি খেতে পছন্দ করো সেটাও জানাতে ভুলো না। দেখা হবে এমনই কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই।